যতদিন পর্যন্ত সকলে সুষ্ঠুভাবে না বসেছে, আপনারা একটা প্লেটও দিবেন না। আর উত্তর দিকের ভাইরা, বিশেষভাবে বলা হচ্ছে, আপনারা পশ্চিম দিকে আসুন। পশ্চিম দিকে আমাদের পর্যাপ্ত জায়গা রয়েছে। যে সকল ভাইরা এখনো এদিক সেদিক ঘোরাফেরা করতেছেন, দয়া করে আপনারা পশ্চিম দিকে আসেন, দয়া করে পশ্চিম দিকে প্যান্ডেলের দিকে আসেন, আমাদের পর্যাপ্ত জায়গা রয়েছে। আর যে সকল সাগিদার এবং আগান্দার ভাইরা আপনারা ভান্ডারখানায় অবস্থান করতেছেন এবং সাগিদার এবং আগান্দার বাদে যে সকল ভাইরা এখানে অবস্থান করতেছেন, দয়া করে আপনারা নিজ নিজ জায়গায় বসে পড়ুন। আর উত্তর দিকের ভাইদেরকে দৃষ্টি আকর্ষণ করে বলতেছি, আপনারা পশ্চিম দিকে একটু আসেন।
হ্যালো, পশ্চিম পাশে ভান্ডারখানায় আপনারা যারা দায়িত্ব আছেন, আপনারা নিজ নিজ দায়িত্বে ভান্ডারখানায় গিয়ে দায়িত্ব বুঝে নেন। পূর্ব পাশে যে সকল ভাইরা আছেন, আপনারা পশ্চিম পাশে গিয়ে লাইনে দুকুশি হয়ে নিজ নিজ দায়িত্বে বসে পড়েন। পশ্চিম পাশে এখনো অনেক লাইন ফাঁকা ভাই, আপনারা নিজ নিজ দায়িত্বে না বসলে খাবার যাবে না। হ্যাঁ, আপনারা নিজ নিজ দায়িত্বে বসে পড়েন ভাই, আপনারা অযথা যেখানে সেখানে ঘোরাফেরা করেন না। অতিরিক্ত লোকজন এদিক সেদিক ঘোরাফেরা না করে আপনারা নিজ নিজ দায়িত্বে বসে পড়েন। আপনারা সুশৃঙ্খলভাবে বসে পড়েন, আপনারা বসে লাইনে গেলে খাবার চলে যাবে। পশ্চিম পাশে ফাঁকা আছে, একবারে ফাঁকা আছে তো খাবার যাবে না ভাই। লাইনে দুকুশি হয়ে নিজ নিজ দায়িত্বে আমরা বসে পড়বো। পশ্চিম পাশে চলে যান আপনারা, যে যেখান থেকে আসতেছেন না কেন ভাই, আপনারা পশ্চিম পাশে চলে যান, গিয়ে লাইনে নিজ নিজ দায়িত্বে বসে পড়েন। পশ্চিম পাশে জায়গা ফাঁকা আছে, লাইনে দুই খুশি হয়ে নিজ নিজ দায়িত্বে বসে পড়েন। পশ্চিম পাশে যান ভাই, পশ্চিম পাশে গিয়ে নিজ নিজ দায়িত্বে বসে পড়েন। লাইনে দুই খুশি হয়ে নিজ নিজ দায়িত্বে বসে পড়েন। কিছুক্ষণ পর খাবারের প্লেট আপনাদের মাঝে চলে যাবে। পশ্চিম পাশে চলে যান, সব পশ্চিম পাশে চলে যান। আপনাদের অবগতির জন্য জানানো যাচ্ছে, আপনারা যে যেখানে আছেন, যে যেখান থেকে আসতেছেন পশ্চিম পাশে চলে যান, গিয়ে লাইনে নিজ নিজ দায়িত্বে দুকুশি হয়ে বসে পড়েন।
পশ্চিম পাশে লাইন একটা করে আছে, একটা করে লাইনে এক পাশে বসা আছে, ওখানে পর্যাপ্ত পরিমাণ জায়গা আছে, আপনারা নিজ নিজ দায়িত্বে দুকুচি হয়ে বসে পড়ুন। আপনাদের দৃষ্টি আকর্ষণ করা হচ্ছে, আপনারা নিজ নিজ দায়িত্বে লাইনে দুকুচি হয়ে বসে পড়েন। আমাদের খাবার আপনাদের জন্য তৈরি, হ্যাঁ, আমাদের দিতে বন্টন করতে সুবিধা হবে, সেই জন্য কথাগুলো বলা। আমাদের আপনারা প্লেট দিচ্ছেন, সঠিকভাবে প্লেট দিবেন। লাইনে দুকুশি যারা আছে তাদেরকে প্লেট দিবেন, আর একটা করে প্লেট, ওয়ান পিস, শুধু ওয়ান পিস। আর আমরা বসার জায়গা দেওয়া আছে, এই জায়গা ব্যতীত অন্য কোথাও বসবো না। আর অন্য কোথাও বসলে ভাই আপনাদের দৃষ্টি আকর্ষণ করতেছি, আপনারা প্লেট দিবেন না।
পশ্চিম পাশে অনেক জায়গা ফাঁকা আছে, আর যে সকল বাইরে প্লেট দিচ্ছেন পশ্চিম পাশে একটু যান।
পশ্চিম পাশে চলে যান আপনারা, পশ্চিম পাশে যথেষ্ট পরিমাণ।